জয় হিন্দ দোস্ত। তো একজন ভাই কমেন্ট করছিল যে দাদা আইটিবিপির কেমন DUTY থাকে, দিনে কত ঘন্টা DUTY বা জিডি DUTY কেমন। তো একটাই কথা বলি যে যে কোনো ফোর্সে আসার পর বা আসার সময় একটা জিনিসই ভেবে নেবে যে DUTY থেকে কখনো ভয় করবে না, ঠিক আছে? সে 8 ঘন্টা হোক, 10 ঘন্টা হোক আর 12 ঘন্টা হোক, ঠিক আছে? তবুও একটা কথা কি বলি যে ডিউটিটা এইভাবেই হয় যে যেখানে ধরো একটা পোস্ট আছে, একটা পোস্ট সেখানে নিরীক্ষণ মানে সেখানে একটা সিকিউরিটি প্রদান করতে হবে। তো সেখানে যেরকম নফরি যাবে, যেরকম সৈনিক যাবে, সেরকম হয়তো ধরো সেখানে 100 সৈনিক প্রয়োজন, 100 সৈনিক আছে, তাহলে নর্মাল DUTY পাবে দিনে হয়তো 3 থেকে 6 ঘন্টার ভিতরে। আর যদি তার মানে সেই পরিমাণ সৈনিক যদি না যায় তাহলে কিন্তু 8 ঘন্টা 10 ঘন্টা হতে পারে। কিন্তু আমি ফেস করেছি প্রায় 6 ঘন্টা, ঠিক আছে?